বাংলাদেশের জার্সি পরে মাঠে খেলা নিরাপত্তার শঙ্কা থাকবে বলছে আইসিসি। নিরাপত্তার শঙ্কা ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যেতে চায় না বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এ প্রসঙ্গে আইসিসিকে একাধিকবার চিঠি দিয়েছে তারা। এবার আইসিসিও জানিয়েছে ভারতে বাংলাদেশ দল খেলতে গেলে কিছু নিরাপত্তা নিয়ে শঙ্কা থাকবে। ইতিমধ্যে আইসিসির নিরাপত্তা ইউনিট থেকে জানানো হয়েছে ভারতে বিশ্বকাপ খেলতে গেলে বাংলাদেশকে তিনটি দিকে লক্ষ্য রাখতে হবে বা তিনটি বিষয়ে নিরাপত্তার শঙ্কা থাকছে। ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, আমরা দুইটা চিঠি দিয়েছি, চিঠি দেওয়ার পর আমরা আইসিসির উত্তর সেটার প্রত্যাশা করছি। এর মধ্যে একটা জিনিস ঘটেছে আপনাদের আমার জানানো প্রয়োজন, সেটা হচ্ছে আইসিসির যে সিকিউরিটি টিম আছে, সিকিউরিটি টিম দায়িত্বে যারা আছে তারা একটা চিঠি দিয়েছে। আইসিসির নিরাপত্তা দলের তিনটি আশঙ্কার মধ্যে অন্যতম মুস্তাফিজের দলে থাকা। এছাড়া বাংলাদেশের সমর্থকদের দলের জার্সি পরে মাঠে যাওয়া নিয়েও শঙ্কা প্রকাশ করেছে আইসিসির নিরাপত্তা দল। আসিফ নজরুল বলেন, প্রথমত বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়, দ্বিতীয় বাংলাদেশ দলের যে সমর্থকরা আছেন ওনারা যদি বাংলাদেশের জার্সি পরে ঘোরাফেরা করে, আর তৃতীয় হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে। এখন আপনারাই বলেন বাংলাদেশের বিশ্বকাপের ভবিষ্যৎ কি, খেলতে পারবে কি পারবে না?